হ্যাঁ, কি অবস্থা সবার? তো Borbaad-এর টিজার আমি দেখে ফেলছি বেশ কয়েকদিন আগে এবং রিয়াকশনও দিয়ে দিচ্ছি, বাট যখন আমি রিয়াকশন দেই ইউজুয়ালি তখন বেশি কথাবার্তা আসলে বলা পসিবল হয় না, কারণ হচ্ছে মানুষ তখন জাস্ট হচ্ছে আমার ইনস্ট্যান্ট রিয়াকশনটাই দেখতে চায় যে অ্যাকচুয়ালি আমি কি ভাবতেছি বা হচ্ছে একজন নর্মাল অডিয়েন্স হিসেবে আমি কি ভাবতেছি, তখন আর ডিটেইল বেশি কথাবার্তা বলা আসলে পসিবল হয় না। আর যেহেতু একবার জাস্ট দেখছি তখন অনেক সময় অনেক কিছু মাথা থাকেও না, জাস্ট ইনস্ট্যান্ট দেখি ইনস্ট্যান্ট কিছু কথাবার্তা বলে দিই। বাট আমি Borbaad-এর টিজারটা আরও একবার দেখলাম, তাই ভাবলাম যে আরেকটু কথাবার্তা বলি Borbaad-এর টিজারটা নিয়ে, কাইন্ড অফ রিভিউ বলতে পারেন। সো Borbaad-এর টিজার হচ্ছে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের, অ্যান্ড এটা টিজারের তুলনায় খানিকটা একটু একটু বড়, বাট বড় না ছোট আসলে টাইম ডিউরেশন কোনো ম্যাটার না। কারো কাছে দুই মিনিট টিজারের টাইম নর্মাল মনে হতে পারে, কারো কাছে এক মিনিট নর্মাল মনে হতে পারে, it's okay fine. Borbaad-এর টিজারটা কেন আমার মনে দাগ কেটে গেছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করি, মানে কেন এটা আমার এক্সপেকটেশন পুরো হাই করে দিছে। কারণ এই Borbaad-এর টিজারে ধাক্কা একটা দুইটা ছিল না, অনেকগুলো ধাক্কা ছিল। ইউজুয়ালি টিজারগুলোতে আমরা একটা বা দুইটা ধাক্কা পাই, হাইয়েস্ট দুইটা, কিন্তু Borbaad-এর টিজারে আমাদেরকে ধাক্কা অনেকগুলা দিছে, এই জন্যে Borbaad-টা একদম আমার মনে গেঁথে গেছে। তার মধ্যে আমি এক এক করে যদি আসতে চাই, প্রথম কথা হচ্ছে ইধিকা পাল। ইধিকা পালের সাথে shakib khan-এর কেমিস্ট্রি আমরা খুব ভালোভাবে এনজয় করছি, সেটা হচ্ছে লাস্ট মুভিতে, প্রিয়তমা মুভিতে, এবং প্রিয়তমা মুভিটা হিট করছিল অ্যান্ড সবাই প্রিয়তমা মুভিটাকে পছন্দ করছিল। সেই জুটি আবার নতুন করে কাজ করতেছে, এটা আমাদের দর্শকের মনে আগ্রহ এমনিতেই বাড়ায় দিছে। মানে ইধিকা পালকে দেখেই হচ্ছে মানুষের আগ্রহ বেড়ে গেছে, এটা একটা রিজন। এই হচ্ছে Borbaad-এর একটা ধাক্কা, মানে যদিও আমরা আগে থেকেই জানতাম যে এই মুভিতে ইধিকা পাল আছে, তারপরে হচ্ছে যখন অন স্ক্রিনে দেখছি তখন আর বেশি ভালো লাগছে। সেকেন্ড যে ধাক্কাটা আমরা খাইছি সেটা হচ্ছে shakib khan-এর ক্যারেক্টার। আমরা অলওয়েজ আমরা ভেবে আসছি কি shakib khan হিরো, হিরোইজম টাইপের যে টাইপের ক্যারেক্টার, যে অলওয়েজ হিরো, ভালো, সৎ, এই টাইপের ক্যারেক্টার আমরা নর্মালি ইউজুয়ালি দেখে আসছি। কিন্তু অ্যাজ এ ভিলেন ক্যারেক্টার, যেটা হচ্ছে আমরা তামিল, মালায়ালাম বা হচ্ছে ধরেন বলিউডেও আমরা দেখছি যে দেখা গেছে আগে একটা সময় অনেকে হিরো ছিল যারা কিনা এখন ভিলেন রোল প্লে করতেছে, মানে ভিলেন রোল প্লেও না, কাইন্ড অফ তার ক্যারেক্টারটাই হচ্ছে ভিলেন ভিলেন টাইপ। সো এই টাইপের ক্যারেক্টারগুলো আমরা হচ্ছে বাইরের দেশগুলোতে দেখছি, বাট বাংলাদেশে খুব একটা দেখি নাই। এই মুভির টিজারটা ইনিশিয়ালটাই এরকম হয়েছে যে shakib khan একজন ভিলেন, তার ক্যারেক্টারটা সে ভালো না, দেখানো হচ্ছে যে সে রেপ করতেছে। ফাইনালি মুভিতে কি আসলে সে রেপ করে কিনা সেটা মুভি স্টোরি দেখলে বোঝা যাবে, বাট নর্মাল দৃষ্টিকোণ থেকে বা আমরা ফার্স্ট ইমপ্রেশন থেকে যেটা দেখতেছি সেটা হচ্ছে সে রেপ করতেছে, সে ক্রাইম করতেছে, তার মা তাকে পছন্দ করে না, তারপর তার মা তার বাবাকে গালি দিচ্ছে যে কি এমন ছেলে বানাইছো, ছেলে এইরকম এই করে সেই করে, এ খারাপ কাজ করে ওই খারাপ কাজ করে, মানে মা পর্যন্ত গালি দিচ্ছে। সো তার ক্যারেক্টারটা কি পরিমাণ বাজে একটা ক্যারেক্টার বা খারাপ একটা ক্যারেক্টার, এইভাবে প্রেজেন্ট এর আগে কখনো shakib khan-কে করা হয় নাই, কোনো মুভিতে করা হয় নাই। আমি করা হইতে পারে হয়তো আমি দেখি নাই, অ্যাটলিস্ট টিজার ট্রেলারে এইভাবে কখনো কেউ shakib khan-কে এইভাবে প্রেজেন্ট করে নাই। এই হচ্ছে দ্বিতীয় ধাক্কা। তৃতীয় ধাক্কাটা যেটা ছিল সেটা হচ্ছে shakib khan-এর ভয়েস টোন। ইউজুয়ালি অন্যান্য মুভিগুলোতে shakib khan-এর ভয়েস টোন যেটা থাকে এই মুভিতে সেটা কোনোভাবেই ছিল না, তার ভয়েস টোনটাই ছিল অন্যরকম, যে একদম শুরু থেকে যদি আমি বলি, যেমন হচ্ছে এরকম ছিল যে আমি আমার ফিউচার নিয়ে ভাবি না। সো এই এই যে এইরকম এই ফ্যাস ফ্যাসে কণ্ঠে এর আগে আমার মনে হয় না shakib khan এর কোনো টিজার ট্রেলার এরকম এরকম ব্যবহার করছে, ইভেন তুফানেও না। এবং ভাষাটা কিন্তু একটু আঞ্চলিক টাইপের, যে আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি জাস্ট একটা জিনিসই ভাবি, সেটা হচ্ছে নিতু। নিতু হচ্ছে ইধিকা বলের নাম। সো আমরা একই সাথে হচ্ছে একটা ভায়োলেন্স কিছু শট দেখতে পাইছি, একের পর এক একের পর এক, ধাপ করে আবার হচ্ছে রোমান্টিক রোমান্টিক জায়গাতে চলে গেছে। সো এই ট্রানজিশন, ধাপ করে ভায়োলেন্স থেকে ধাপ করে রোমান্টিক, এবং সেটা দেখতে ভালো লাগা, এটা কিন্তু মানে জানো জানো কথা না যে ধাপ করে আপনি একটা অ্যাকশন দেখাইতেছেন, পরের শটে আপনি হচ্ছে রোমান্টিক জিনিসপত্র দেখাইতেছেন বা ইমোশনাল জিনিসপত্র দেখাইছেন দেখাইতেছেন, এবং এত সুন্দর ম্যাচ ইউজুয়ালি সবসময় হয় না। সব দিক থেকেই এই ব্যাপারগুলো আমার ভালো লাগছে এই টিজারটাতে। তারপরে আরো ধাক্কা যদি আমি বলি, একের পর এক ধাক্কা। তারপরে ভায়োলেন্স তো ছিলই, কিছু কিছু যে একদম ছুরি দিয়ে কোপানো বা হচ্ছে জবাই করাটাই কিছু দৃশ্য মেবি ছিল। সো মানে খুব ব্রুটাল কিছু সিনও ছিল। এবং আমি তিনটা চারটা শর্টের কথা বলবো, যে শর্ট পুরা টিজারটাকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে। তার মধ্যে একটা শর্ট হচ্ছে যেরকম বলছে সাইলেন্স বলছে, তারপর আস্তে আস্তে হচ্ছে জুম আউট হয়েছে, এটা একটা শর্ট ছিল এক্সট্রিম লেভেলের জোস। আর একটা শর্ট ছিল যে হাত দিয়ে হাত দিয়ে জাস্ট হচ্ছে পিস্তল তুলতেছে এবং হচ্ছে ক্যামেরা কাঁপতেছে, একবার জুম আউট জুম ইন এরকম কাঁপতেছে, এবং এই টাইপের এত অসাধারণ শর্ট ইউজুয়ালি আমি বাংলা মুভিতে আমি দেখি নাই, যে জিনিসটা দেখতে খুব ভালো লাগছে। তারপর আরেকটা শট ভালো লাগছে ওই যে হেলিকপ্টারের সামনে যেটা মাথায় একটা আঘাতের চিহ্ন, মাথার চুল ছোট ছোট, ভাই ওই দৃশ্যটা সেই করছে। এটা গেল একটা, মানে যদিও অনেকেই বলতেছে অ্যানিমেলের কপি এই সেই, বাট ভাই ইন্সপায়ার্ড হইতে তো দোষের কিছু না। এরপরে আমি যদি বলি ধাক্কার কথা, ধাক্কা ভাই লাস্ট যে ধাক্কাটা আমরা খাইছি সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত। ইউজুয়ালি আমরা যিশু সেনগুপ্তকে আমরা হিরো হিসেবে দেখে আসছি, বা হয়তো বা এক দুটো মুভিতে এই ভিলেনের রোল করলে করতেও পারে। কোনো বাংলা মুভিতে অভিনয়, মানে বাংলাদেশের কোনো মুভিতে অভিনয় করছে কিনা এর আগে আমি জানি না, আর যদি করেও থাকে অ্যাটলিস্ট হয়তো বা মানে ভিলেনের রোল নিশ্চয়ই প্লে করে নাই। সো আমরা স্টোরিটাতে হচ্ছে অ্যাজ এ ভিলেন দেখতে পাইছি আমরা যিশু সেনগুপ্তকে। যদিও যিশু সেনগুপ্ত আমরা এরকম একটা এরকম একটা গুজব আমরা শুনছিলাম যে যিশু সেনগুপ্ত হচ্ছে তুফানের মুভিতে আছে, এরকম একটা গুজব আমরা শুনছিলাম, বাট ফাইনালি দেখা গেছে তুফানে না, অ্যাকচুয়ালি উনি হচ্ছে borbaad-এ। অ্যান্ড এটাও আমাদের আমাদের জন্য একটা ধাক্কা ছিল যে, এবং তার যে এক্সপ্রেশন, একজনকে মেরে উঠে দাঁড়াইছে এই টাইপের শট ছিল, এটাও ভাই বিশাল লেভেলের একটা ধাক্কা। সো একের পর এক একের পর এক এই যে এতগুলো ধাক্কা, এই সব কিছু মিক্স হয়েই আর কি borbaad-এর টিজারটা সেই জাস্ট জাস্ট এক্সট্রিম লেভেলে ভালো করছে। এখন দেখা যাক যে ট্রেলার আসুক বা মুভি আসুক বা গান আসুক, তারপর হচ্ছে ফাইনালি মুভি দেখলে হয়তো বোঝা যাবে যে ফাইনালি কেমন হয়েছে মুভিটা বা স্টোরি কেমন। বাট আমরা যদি ইনিশিয়াল পর্যায় হিসেবে ধরি, মানে খুব খুব অসাধারণ হয়েছে। যাই হোক, এই ছিল আমার মতামত এই টিজার borbaad-এর টিজার সম্পর্কে। আমি নেক্সট পরবর্তী টিজারগুলো সম্পর্কেও আলোচনা করার চেষ্টা করবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই। আর আপনারা অফকোর্স অফকোর্স আপনারা আপনাদের অপিনিয়ন দিবেন কমেন্ট বক্সে, আপনার কি ভাবতেছেন এই মুভি ট্রেলার নিয়ে। আর বাই the way, আমার এই টি শার্ট যদি নিতে চান, এই যে এই যে মোস্তফা মোস্তফা ডিজাইন একটা টি শার্ট, এটা হচ্ছে কাকতারো ব্র্যান্ড, সেই ব্র্যান্ড থেকে নিতে পারবেন, সেটা বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দিব। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই, টাটা।